mughlai paratha খাবার জন্য যেতে হবে না দোকানে, কারণ দোকানের মতোই ঘরেই বানানো যাবে mughlai paratha, একদম ঘরোয়া পদ্ধতিতে। নমস্কার বন্ধুরা, বিচিত্র বাঙালি পেজে তোমাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো মিনি mughlai paratha. প্রথমে তিন কাপ ময়দা, দু চামচ তেল ও অল্প নুন দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে বেশ নরম করে ময়দা মেখে নিলাম। ময়দা মাখা হয়ে গেলে অল্প তেল দিয়ে আবারও ময়দার ডোটাকে ভালো করে মেখে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তিরিশ মিনিট পর ঢাকা খুলে আরও একবার ভালো করে মেখে নিলাম। এবার একটু বড় সাইজের লিচি কেটে নেওয়া হলো। তেল দিয়ে একটু বড় করে paratha বেলে নেব। paratha বেশ পাতলা করে বেলতে হবে, আর চেষ্টা করবে যতটা সম্ভব বড় করে বেলতে। আমি এবার পরোটার সাইডটা টেনে টেনে একটু পাতলা করে দিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে একটা ডিম নিয়ে তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি দিলাম। টেস্টটা আরও ভালো লাগবে বলে একটু ক্রাশড বাদামও দিলাম। এক চামচ বিস্কুটের গুঁড়ো ও নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তোমরা বিস্কুটের গুঁড়োর বদলে ব্রেড ক্রামও দিতে পারো, চাইলে তোমরা ক্যাপসিকাম, ধনে পাতাও ডিমে দিতে পারো। এবার বেলে রাখা পরোটার ঠিক মাঝখানে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। প্রথমে এই ডান সাইড, তারপর বাঁ সাইডটা ফোল্ড করলাম, তারপর ওপরের দিকটা ফোল্ড করলাম। এবার পরোটার নিচের দিকটা ফোল্ড করে দিলাম। এক কথায় রুমালের মতো ভাঁজ করে ফেললাম। এবার একটা প্যানে তেল গরম করে খুব সাবধানে মোগলাই পরোটাটা গরম তেলে দিয়ে দেব।
হালকা আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। moglai paratha একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে পরোটার পুরটা কাঁচা থেকে যাবে। প্রায় পাঁচ সাত মিনিট ধরে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার ছুরি দিয়ে কেটে টমেটো সস ও স্যালাড দিয়ে পরিবেশন করলাম। দেখো তৈরি হয়ে গেল মিনি মোগলাই পরোটা। তোমরাও একবার এইভাবে বানিয়ে জানিও তোমাদের খেতে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের একটা ভিডিওতে।